হোক। বিশাল একটা বড়ই গাছ, টনের টন বড়ই ধরছে, একটা বিসির থেকে উৎপত্তি। কতখানি? হ্যাঁ, কয়টা? একটা বিসির থেকে উৎপত্তি। একটা বিসির মধ্যে বিশাল বড় একটা গাছ। কয়টা বিসির? জোরে কন, আমি তো শুনি না, আর একটু জোরে কন। আমি এক কানে কম শুনি, আর এক কানে বেশি শুনি। আল্লাহ আকবার কন। না, এটা এক সত্য বলছি। আসলে আমার ছোটবেলা থেকে এক কানে, ডান কান আমার সমস্যা, এক কান দিয়ে আল্লাহ দিলে শুনি, দুই কানে শুনলে আল্লাহ জানে দুনিয়ায় যে কি করতাম। তাহলে একটা ছোট্ট বিসির ভিতরে বিশাল একটা বড়ই গাছ যেমনি লুকাইয়া আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাঝে আল্লাহ তেমনি মহান আল্লাহ গোপন হইয়া রইছে। বড়র বিসির মাঝে বিশাল গাছ যেমনি লুকায়া রইছে, ঠিক তেমনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাঝে আমার আল্লাহ তেমনি গোপন হইয়া রইছে। মৌলভী সাহেব ওয়াজ করে, নবীর দন আল্লাহর দন নবীর দিয়া গায়েব হয়ে গেছে। আজও আমি ফেসবুকে তার পাল্টা জবাব কাউকে দিতে দেখি নাই, আমি দিতে প্রস্তুত হয়েছি। যে কথা তুমি বলো উত্তর যদি না দিতে পারো তো বলবে কি কারণে? তোমারে পঞ্চাশ জন মানুষে মুশরিক ডাকলো কি কারণে? তুমি মুশরিক হইলা এই কথা কইয়া কি কারণে? আমার বড় কষ্ট লাগে, যদিও তুমি দুই নম্বর, তবু তুমি সুন্নি দাবি করো, এই জন্য বড় দয়া লাগে। তুমি বলছ ফেসবুকে আসছে, তোমার টিকটক বানাইয়া কানে মার্কি অলঙ্কার ফড়াইয়া তোমার নিয়া ওয়াহাবিরা মজা করে কি কারণ? আমারে পারে না?
হ্যাঁ, আমারে পারে না, পারে যে আমিও রেডি। তুমি বলছাম আল্লাহর দন খাজারে দিয়া আল্লাহ গেছে গায়ে হইয়া, তোমারে পঞ্চাশটা আলেমে কাফের ফতোয়া দিল, মুশেক ডাকলো, তুমি ফতোয়া খণ্ডন করো না কি কারণ? যারা তোমাদের ফতোয়া দিছে, তোমার ফতোয়া দিছে, আমি তাদের বিরুদ্ধে ফতোয়া দিলাম। এই কথা বলার সাথে সাথে সে নিজেই এই ফতোয়ার মধ্যে পড়ছে। এই জন্য আমি তোমার সাপোর্ট দিতেছি না, তোমার মতো জাহেলরা আমি সাপোর্ট দিতাম না। আমারা ধরে উত্তর দেন, বড়ই গাছের বিচির মধ্যে যদি বড়ই গাছ লুকাইয়া থাকতে পারে, বিশাল গাছ, নবীজির মধ্যে আমার আল্লাহ গোপন হইয়া রইছে। আল্লাহর সত্তা কদিম, আল্লাহর জাত কাদিম, কোরআন শরীফ কাদিম, সিফাত কাদিম, চিরন্তন চিরন্তন। আল্লাহ হাজির নয়, নাজিরও নয়। আল্লাহ হাজিরও নয়, নাজিরও নয়। তবে এটা দ্ব্যর্থক শব্দ বোঝার জন্য বলা হয় তিনি হাজির, তিনি নাজির। না না না, যখন অতীত ছিল না, যখন বর্তমান আগত অনাগত ভূত ভবিষ্যৎ কিছুই ছিল না, কোনো কুল কায়নাত কোনোই ছিল না, শুধু আল্লাহ আল্লাহ, তখন তিনি কই ছিলেন হাজির? জানতে চাই তোমাদের কাছে আমার প্রশ্ন। ওয়াজ পরে এলেম দৌড়ায়, আর আমার ফিরে কয় মূর্খ। সে সিত্তা হাদিসের অনুবাদ করিয়েছে, একুশে পদক পুরস্কার পাইছে। সারা ওয়ার্ল্ডের আলেমরা তার সেলুট দেয়। মিশর আল আজহার ইউনিভার্সিটিতে গেলে আল্লামা সাইফুর রহমান নিজামীর জন্য সেলুট দেয়, ছাত্র শিক্ষক প্রফেসর সব মিলিয়া ওনারে কয় আর মূর্খ, আমার পীর সাহেব নাকি মূর্খ, কত বড় জাহেল, কত বড় গর্দভ। আর কয় মহাবীরে কিছু কিছু কইলে বেলা আলে বেলা। আরে মহাবীরে যে সময় আমি গো বেলে তোর মার বিয়ে হইছে না, তুই তো এই দিনের বলা। আমার বয়স বাহাত্তর বছর গিয়ে এখন আজকে দুই তারিখ তিন তারিখ, তোর মার বিয়েই তো হইছে না, সেই দিনের বলা। মুক্তা কাঁচা বহস থেকে ফালাই আইসো, আমারে ফালাইয়া আর দুন্যের বেগ হাইবের আমার ভ্যান লইয়া আমি সেখানে তিন ঘন্টা ফতোয়া দিলাম, এক ঠাওর মাঠে রইল না। হেরা চল্লিশ মিনিট করে বাঘ যে এই গর্দভ মূর্খটাকে, আমার পীর সাহেবের শায়েখ মূর্খটাকে কত বেয়াদব।
তো আমি বেয়াদবের কথা নাম বাংলা না, ইশারা দিলাম, ইশারাই কাফি। ইউমিনুনা বিল গায়ব, আল্লাহর চর্ম চোখ দিয়ে দেখার কারো ক্ষমতা নাই, কেউ দেখতে পারবে না। কবরের আযাব দেখার ক্ষমতা মানব জাতির নাই, জিন জাতির নাই। ফেসবুক খুললে দেখা যায় সাপে কামড়াইতেছে কবরবাসীরে। নবীজি কয় কবরের আযাব দেখার মানব জাতির নাই। কেন নবী রাসূল স্বতন্ত্র কথা। হ্যাঁ, হেরে তো ফেসবুকে লেখছে অমুক মহিলা মারা গেছেন, এই ভুল করছেন, এই জন্য তারে কিং কোবরা সাপে সমানে কামড়াইতেছে কামড়াইতেছে কামড়াইতেছে। এটা সব বন্ডামি। কি আপনারা কি দেখেন না ভাই? এটা মানেন, বিশ্বাস করেন? কেরামান কাতিবিন আপনার দুই কাঁধে কোরআন শরীফ। ইজা সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহারু ফুজিরাত। আসেনি? ওয়াইজাল কুবরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আকরাত। আসেনি? হ্যাঁ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আসেনি? এর একটু মাথা হাত লম্বা সূরাটা কি? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ ক কেরামান কাতিবিন, তোর দুইটা কাঁধে দুইটা ফেরেশতা। এবার জিজ্ঞাসা পৃথিবীবাসীর কাছে, যেহেতু পৃথিবীতে ভাইরাল হয়, আজকে সভাপতি সাহেব পৃথিবী জুড়ে ভাইরাল হবে, পৃথিবী জুড়ে কথাটা ভাইরাল হয়। ও পৃথিবীবাসী, প্রশ্ন করি তোমার কাছে, তোমার দুই কাঁধে যে দুই ফেরেশতা আছেন, সম্মানিত লেখক দ্বয়, একজন ভালো আর একজন মন্দ লেখেন, তোমার জিজ্ঞেস করি তার ওজন কত, তুমি তার পাওনি টের পাওনি? আপনারা বলেন কেরামান কাতিবিনের ওজন কত?
এক কুইন্টাল কত মানে এক কুইন্টাল সাতাইশ মানে নাকি সাতাইশ টন, এক টন সাতাইশ মানে এক টন, সাতাইশ টনে এক কুইন্টাল না? তাহলে ফেরেশতা কি এক কুইন্টাল সমান সাতাইশ মন, সাতাইশের সাতশের এক কেজি পাঁচশো গ্রাম আড়াইশো এক রতি। একটা চুল আসলে পিছন দিকে পড়ে, পড়লে টার পাওয়া যায়। কেরামান কাতিবিন তোমার দুই কাঁধে আছে, টের পাও না কেন? আল্লাহ কয় ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহরে দেখা যায় না, ফেরেশতারও দেখা যায় না, কেরামান কাতিবিন দেখা যায় না, কবরের আযাব দেখা যায় না, মিজান দেখা যায় না, ফুলসিরাত দেখা যায় না, হাত্তা বেহেশত দেখা যায় না, সবগুলো গোপন গোপন গোপন। এইটা একজনই দেখছে, তিনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াজ আমি বেশিক্ষণ করতাম না, আমি দোকানদারি ওয়াজ জানি না, আর দোকানদারে আমি ভালো চিনি, বহু দোকানদারি করছ, মানুষদের ঠকাইছ। নবীজি বলছেন আখিরি জমানা আলেম বাইর হইব, পার্থিব স্বার্থের জন্য এলেম শিখবো, চুক্তি করে টাকা নিব, টাকা না দিলে ওয়াজ রাখতো না, এরা ঢিল মেরে ছেড়ে দিব। এদের আলেম কইও না, এরা হলো শয়তানের ফুফাতো ভাই। যে শয়তানের ফুফাতো ভাই যা দেখতেছেন চতুর্দিকে, আমি এনে নাই, ফুফাতো ভাই। কেরামান কাতিবিন দেখা যায় না, কবরে আযাব দেখা যায় না, হাসর নশর দেখা যায় না, তকদির দেখা যায় না। নবীজি বলছেন আমার কথাটা এইভাবে ফলবে, সূর্য যেদিন পশ্চিম দিগন্তে অস্ত যাবে, আবার পুনরায় আসরের জায়গায় উদয় হবে, সেই দিন তওবা করবা, তওবা গ্রহণ করা হবে না। মোল্লা তুমি তর্জমা করিয়া ছাড়িয়া দিছ, আমি তোমারে ছাড়তাম পারি না। তর্জমা পর্যন্ত তুমি বাস, আসল তর্জমা তুমি কিছুই জানো না, জানলে বাটপাড়ি করতাম না। হ্যাঁ, সূর্য পশ্চিম দিকে যাবে, হঠাৎ আসরের জায়গায় আসবে, উল্টো ভাবে সূর্য উদয় হয়ে যাবে। সেই